স্টার কারা? স্টার হচ্ছে তারাই যাদেরকে দূর থেকে শুধু দেখা যায়, আফসোস হয়, তাদেরকে ধরা যায় না, ছোঁয়া যায় না, তারাই প্রকৃত স্টার হতে পারে। আদারওয়াইজ কিন্তু স্টার না, সস্তাপূর্ণ বানায় ফেলছেন একদম নিজেদেরকে। চাইছিলাম না আজকে ভিডিও করতে, তো এখন রাত 2টা বাজে। তো আমি আসলে একটা বিষয় না বলে পারলাম না। কিছু কিছু জিনিস দেখলে নিজের কাছে খুব খারাপ লাগে। আর দেশের প্রতি যাদের বিন্দুমাত্র ভালোবাসা আছে এবং দেশের প্রতি যাদের শ্রদ্ধাবোধ আছে, তারা এই জিনিসগুলোকে আসলে হয়তো কেউ নীরবে সহ্য করে, কোনো প্রতিবাদ করে না, কিংবা দেখা যায় যে অনেকেই প্রতিবাদ করতেছে। তো যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বড় যে ইন্ডাস্ট্রি সেটা নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি। সত্যিকার কথা, পৃথিবীর আর কোথাও কোনো দেশে এমন নোংরা কিংবা এমন নোংরামি সিস্টেম চালু নাই যেটা আমাদের দেশে ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়। এটা বলতে গেলে লজ্জা লাগে, যেখানে আমাদের নেক্সট প্রজন্ম কিংবা নেক্সট জাতি মানে অপার সম্ভাবনা নিয়ে বসে আছে, সেখানে আমরা দিন দিন আমাদের এই নেক্সট প্রজন্মটাকে ধ্বংস করে দিচ্ছি। ফেসবুকের কিছু বাজে কন্টেন্ট, ইউটিউবের কিছু বাজে কন্টেন্ট, আর এই নস্টালজিক যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলোর কারণে আমরা প্রতিনিয়ত আমাদের প্রজন্মটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। এটা দেখার বলার মতন কেউ নাই। আফসোস হয়, আফসোস। জাতীয় নির্বাচনেও যেটা হয় না আমার দেশে, জাতীয় নির্বাচনেও যেটা হয় না, তার চাইতেও কাদা মাখামাখি, ছোড়াছুড়ি 3 গুণ বেশি করে এই মানে বেয়াদব যে ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো আছে না, এদের ভিতরে মানে শিক্ষা জ্ঞান বলতে কোনো কিছু নেই। এদেরকে যে আসলে কিভাবে সংজ্ঞায়িত করা যাবে এটা বলতে গেলে পরে নিজের কাছে মানে হতভম্ব হয়ে যায় যে আসলে মানে এরা আসলে মানে এদের ভিতরে কি কিছু নাই। এরা আগের নির্বাচনে মানে কতদিন ভরা কাদা ছাড়া ছাড়ি, কি একটা বাজে অবস্থা। এবার করছেন, এবারকার নির্বাচনটা করলো, যাই হোক যেটাই হোক করলো, করার পরে বাস শপথ গ্রহণ করছে, দেখছেন 2 বছরের জন্য যার যার জায়গা থেকে যে যে দায়িত্ব পালন করবে, ভালো ভালো কথা। এখানে মিডিয়া কর্মীরা এসে তাদেরকে অকওয়ার্ডে বিভিন্ন কোশ্চেন করবে, এবং যারা মিডিয়া কর্মী থাকে তাদের প্রথম এবং প্রধান কাজটাই হচ্ছে খোঁচা মেরে কথা বলা। আপনার ভেতর থেকে, আমার ভেতর থেকে কথা কিভাবে বের করবে, কেমনে বের করবে, এদের টেন্ডেন্সিটাই থাকে এইরকম। তো এই টেন্ডেন্সিটাকে যদি আপনারা টলারেট করতে না পারেন, এবং তাহলে মিডিয়াতে গেছেন কেন ভাই?
গিয়ে আবার মারামারি করেন ফ্রন্ট লাইনে এসে। সিনেমা যেরকম ভিলেন চরিত্রে অভিনয় করেন, আবার সেরকম দেখলাম যে শিবা শানু ভিলেনের মতোই সবাইকে মারতেছে। আর একটা ছেলেকে দেখলাম কি যেন চশমা পরা একটা ছেলে, ও মানে কি বলে ওখানে যে ঘেরা চ্যাগার দেওয়া আছে ওটার উপর দিয়ে উঠে মানে সে মারামারি করতেছে। কেন রে ভাই? তোদের কাছে তো মানে জাতি কিছুটা শিখতে চায়, তোদের কন্টেন্টগুলো দেখে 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 কোনো কিছু শিখতে চায়, ঠিক আছে? আসতে না আসতে এরকম অবস্থা। 2 বছর কি করবি? এই 2 বছর কি কাজ নেই? কোনো কাজ নেই, কোনো কিছু করতে হবে না? এগুলো বাদ দিয়ে ভালো কিছুর জন্য ভালোভাবে দেশটাকে প্রেজেন্ট করা হোক। আমাদের দেশটা এখনো অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু দেওয়ার আছে। প্লিজ ভাই, কাদা ছিঁড়াছিটি এরকম নোংরা রাজনীতি, নোংরা মন মানসিকতা নিয়ে কেউ ফিল্ম ইন্ডাস্ট্রি থাকে না। পৃথিবীর আর ফিল্ম ইন্ডাস্ট্রি নাই কোথাও? অনেক দেশের অনেক ফিল্ম ইন্ডাস্ট্রি আছে, কই তাদের তো কোনো সমিতি লাগে না, তাদের তো কোনো মানে নির্বাচন লাগে না। হাজার হাজার কোটি কোটি টাকার বিজনেস করতেছে, যেখানে বলিউড একটা মুভির পিছনে কোটি কোটি টাকা ইনভেস্ট করে, কই তাদের তো এরকম কোনো কিছু শোনা যায় না। হ্যাঁ, পিছনে আঙ্গুল দেওয়ার জন্য লোক সবসময় থাকবে, পিছনে আঙ্গুল দিবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো সেই বিষয়গুলো নিয়ে তো এত মাতামাতি কিংবা এত মানে হেনস্থা করলে মানে সমস্যা। আজকে একটা কথা বলি, এই যে মানে shakibkhan, একে নিয়ে যে পরিমাণে মিডিয়ার লোকজন এবং মিডিয়ার মানুষজন ট্রল করে, অথচ এই মানুষটাকে কখনো কোনোদিন দেখছেন কোনো মিডিয়ার সামনে গিয়ে একটা প্রতি উত্তর করার কিংবা একটা জবাব দেওয়ার? ফেসবুক এসে, ইউটিউব এসে এই ভাইরাল টেন্ডেন্সি চালু হওয়ার পরে সব স্টারগুলো নিজেদেরকে সস্তা পণ্য বানায় ফেলছে। বাজারে যেরকম অনেকদিন সবজিওয়ালারা রাখতে রাখতে সে সবজি খায় না, তখন অল্প দামে বিক্রি করে দেয়, তখন সবাই কেনা শুরু করে। এই মিডিয়া ইন্ডাস্ট্রিগুলো নিজেদেরকে পচায় ফেলছে, একদম সস্তা ইন্ডাস্ট্রি বানায় ফেলছে। ভালো কোনো কন্টেন্ট তো তৈরি করতে পারেই না, ভালো কোনো কিছু তো তৈরি করতে পারেও না। মাঝে মাঝে দুই একজন দুই একটা যদিও ভালো কিছু তৈরি করে, তার মাঝে একটার পর একটা কাদা ছিঁড়া ছিঁড়ি এইটা সেইটা। কেন রে ভাই? এখানে অনেক মানুষ চেয়ে থাকে, অনেক মানুষ দেখার জন্য বসে থাকে। ভাই প্লিজ এমনটা না করে ভালো কিছু নিয়ে আসেন, সবাই ভালোবাসবে এবং সবার ভালোবাসাটা পাওয়া আপনাদের প্রাপ্য। কারণ আপনারা দেশটাকে প্রেজেন্ট করতেছেন, আপনারা বাংলা ভাষাটাকে প্রেজেন্ট করতেছেন। এইগুলো করে শুধু শুধু মানে দেশটাকে মানে এমনিতেই তো রসাতলে যায়, তার মধ্যে আবার আপনাদের এই কাদা ছিঁড়াছিটি, কে ভালো কে খারাপ, হ্যান ত্যান 7 17 আরো কয়েকজন আছে। দেখা যায় যে মানে মন্ত্রীর চাইতেও ভাব বেশি, মানে গাড়ি থেকে নামলে মনে হয় না কি না কি হয়ে গেছে, হ্যান ত্যান 7 17। কেন রে ভাই?
এটা করার কি দরকার ছিল? মারামারিটা করার কি দরকার ছিল? আজকে সবাই হাসি আপনাদের দেখে, কই গেল আজকে আপনাদের? Please don't do this, এগুলো করার দরকার নেই। আমি ছোট মানুষ, আমার কাছে খুব খারাপ লাগছে। আমি কখনো আসলে এই মিডিয়া নিয়ে কিংবা এইগুলো নিয়ে কথাগুলো বলতে চাই না। আসলে ভিডিওগুলো দেখার পর নিজের কাছে অনেক বেশি পরিমাণে খারাপ লাগলো, তো যার কারণে আজকে এই রিভিউটুকু দিলাম। তো মানে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আবারও ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি।